স্বামী স্ত্রী যদি সুখী হতে চায়, ঝগড়া না করতে চায়, তিনটা রুলস আজীবন মানতে হবে। এক হচ্ছে you have to say sorry. পৃথিবীর যে প্রান্তে আপনি যান না কেন, স্বামী এবং স্ত্রীর মাঝে ঝগড়া লাগবেই, আপনাকে আগ বাড়িয়ে সরি বলতে হবে। সরি বললে কখনো মানুষ ছোট হয়ে যায় না, সম্পর্ক আরো সুন্দর করে দেয়। একজন আওয়াজ দিয়ে বলে তিনি কে? সম্পর্ক আল্লাহ তাআলা সুন্দর করে দেন। সরি বলার অর্থ আপনি ছোট হয়ে গেছেন তা নয়, বরং সরির অর্থ হচ্ছে আপনি নিজেকে সঠিক প্রমাণ করার চাইতে ভালোবাসাকে বেশি মূল্যায়ন করেন। সরির অর্থ হচ্ছে আপনি স্ত্রীর কাছে বড় হওয়ার চাইতে ছোট হওয়াকে বেশি গুরুত্বপূর্ণ মনে করেন। আর সরি বললে কারো সম্মান কমে যায় না। এই জন্য ভুল জারি হোক, স্বামী হিসেবে আপনি আগে সরি বলবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? যখনই ঝগড়া লাগবে আগে আগে সরি বলবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? যে মেয়েরা খুব ফেটা হয়, ঘাট তেরা হয়, সরি বলবেই না আপনাকে। অনেক মেয়ে এরকম যে আমি কেন বলবো, স্বামীকে আগে বলতে হবে। সো আপনাকে স্যাক্রিফাইস করতে হবে, আপনি আগ বাড়িয়ে সরি বলবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আচ্ছা, 2 নাম্বার হচ্ছে স্বামী এবং স্ত্রী যদি সুখী হতে চায়, দোষ ধরার যে একটা প্রবণতা, তোমার এইটা ভালো না, ওইটা ভালো না, এইটা পারো না, ওইটা পারো না, এইটা না, এইটা না, নো নো নো, কোনটা পারে সে এটা হাইলাইট করবেন, কোনটা সে পারে না এটা হাইলাইট কম করবেন। মাথায় থাকবে তো ইনশাআল্লাহ? মনে করেন ভাত রান্না করছে, গোস্ত নিয়ে আসছে, গোস্তের লবণই নাই, কিছুই দেয় না, এমনি একটা পানি নিয়ে আসছে, তাও বলবে ওয়াও it's so tasty, এত স্বাদ। বলবেন, কিছু করার বলতেই হবে। এখন যদি আপনি খুঁত খুঁত, হ্যাঁ কাকে বিয়ে করলাম জীবনে, খাইস্টা মহিলা, কথার কোনো রসকস নাই, রান্না বান্নাও পারে না, কারে বিয়ে করলাম, আপনার সংসার ভাঙতে আমার মনে হয় বেশি দিন লাগবে না আর কি, কয়েকদিন, জাস্ট কয়েকদিন লাগবে। মেয়েরা বেশি সহ্য করে না, কয়েকদিন দিবেন তো, তারপরে বাঁশ দিয়ে মারতে দেরি হবে না আপনারা, খুবই সাবধান। এজন্য খুঁত ধরবেন না, দোষ ধরবেন না, ছাড় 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 দিবেন। এজন্য যদি সুখী হতে চান স্বামী স্ত্রী হয়ে, দোষ ধরবেন না গুণ ধরবেন? কথা কয় না, দোষ ধরবেন না গুণ ধরবেন? গুণগুলো বলবেন। মেয়েরা এমনিতে পড়ে যাবে, মেয়েরা বেশি চায় না, খালি সুনাম করলেই হবে। প্রশংসা মেয়েরা আগে বড়ই পছন্দ করে, প্রশংসা করে অ্যাপ্রিসিয়েট করবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আচ্ছা, 3 নম্বর হচ্ছে, এটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে প্রত্যেকটা সিচুয়েশন ফেস করা তার সাথে, খারাপ সময়ও তার সঙ্গে থাকা, ভালো সময়ও তার সঙ্গে থাকা। এমন না যে খালি টাকা থাকলেই ভালোবাসবে, টাকা নেওয়ার ভালোবাসা শেষ, তা না। প্রত্যেকটা সিচুয়েশন একদম লয়াল হয়ে তার সঙ্গে থাকবেন, তাহলে আপনাদের সাংসারিক জীবনে বরকত দান করবে। একজন আওয়াজ দিয়ে বলে তিনি কে? সিচুয়েশন ফেস করা মানে হচ্ছে, একটু মনোযোগ দিয়ে শুনবেন যুবক ভাইরা, আমার লাস্ট পয়েন্ট এগুলো।
কোন একটা মেয়েকে বিয়ে করলে তার আগে বয়ফ্রেন্ড ছিল, জাস্ট ফর এক্সাম্পল বলছি। অ্যান্ড আফটার গেটিং ম্যারিড আপনি জানতে পেরেছেন যে মেয়েটার একটা বয়ফ্রেন্ড ছিল, but it's not a present, it was just a past. এটা কি বর্তমান না অতীত? বুঝি নাই, বর্তমান না অতীত? As a Muslim we will just focus on present, not on past. বর্তমানে কি সে আমাকে ভালোবাসে কিনা, সে আমার সঙ্গে লয়াল কিনা, সে আমার প্রতি অ্যাডিক্টেড কিনা, that is the matter of fact. তার সঙ্গে কে ছিল, কার সঙ্গে রিলেশন ছিল, কার সঙ্গে কি করছে, doesn't matter, it's not a big deal. সে এখন আমার স্ত্রী, তার সঙ্গে আমার প্রত্যেকটা সিচুয়েশন ফেস করতে হবে। তার অতীত নিয়ে কোনো আমার মাথা ব্যথা, তার বর্তমান নিয়ে আমার মাথা ব্যথা। ঠিক কিনা যুবক ভাইরা বলেন?